যতক্ষণ না আমার বোনের আসল খুনি ধরা পড়বে, সে যত বড় হলো হোক না কেন, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। যে যতদিন পারবো আমরা আন্দোলন চালিয়ে যাব। সেই জন্য বন্ধু সবাইকে বলছি, আপনারা যে যেভাবে পারবেন, আপনারা আমাদের হাত দিয়ে হোক, আপনাদের যত সাধ্য ক্ষমতা দিয়ে আন্দোলন কিন্তু ছাড়লে চলবে না। কারণ এটা শুধু একমাত্র তিলোত্তমা বা অভয়ার আন্দোলন না।
এখন আমাদের মনে হয় আমরা প্রতিবাদ করব। আমরা তো এসেছিলাম আমাদের অভিযান করতে, তা আমরা সুন্দরভাবে করতাম। তারা এই কয়েকজন আমাদের মহিলা রয়েছে, তারাও কয়েকজন পুলিশ রয়েছে, আমাদেরকে আটকে তাদের কি লাভ হচ্ছে?
বসো এখানে শুদ্ধিকরণ।
এই আটকানোটা যদি সেই দিন রাত্রিবেলা যখন ভাঙচুর করতে এসেছিল, সিসিটিভি ভাঙচুর করতে, সারা আরজিকরকে তোলপাড় করতে এসেছিল, তখন আটকাতে পারতো?
मांग के ले
পুলিশ তখন সামনাসামনি দেখে মাথা নিচু করে নিয়েছে, টেবিলের তলায় লুকিয়েছে, সেই সময় আটকাতে পারেনি।
क्या फोन मेरे पास में है, हम मालती के पास कोई मांग के ले आओ।
তো এইভাবে আটকে কটা মেয়ের জীবন তারা বাঁচাতে পারবে?
ওরা চলে গেছে।
আমাদের এই আটকানোতে আমরা এসছি এখানে, আমরা এসছি শুদ্ধিকরণের জন্য। এই পুলিশের থানাগুলোতে যেভাবে অনৈতিক কাজ হয়, অশুভ কাজ হয়, প্রমাণ লোপাটের কাজ হয়, আজকে পুলিশের ওসি পর্যন্ত, আজকে টালা থানার ওসি তাকে গ্রেফতার করছে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? তারা এফআইআর পর্যন্ত নেয় না, তাদের থানার ওসি পর্যন্ত যুক্ত থাকে, তাহলে সুরক্ষাটা দেবে কে? পুলিশের কাজ হচ্ছে সুরক্ষা দেওয়া, পুলিশের কাজ হচ্ছে আইনটাকে সঠিক পথে চালনা করা। সেখানে তারা না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের তাবেদারি করছে, তাদেরকে যা বলছে করছে। আজকে পুলিশ আজকে এই ঘটনা ঘটেছে ডাক্তার মেয়েটির সঙ্গে, কালকে যদি নিজের বাড়ির মা বউয়ের সাথে ঘটতো।
শাক না, শাক আর ঘন্টাটা নিয়ে আসো, শাক ঘন্টাটা।
এবং এইখানে অনেক মহিলা পুলিশ আছে, আমি আপনাদেরকে বলছি এখানে আছে, তাদের যদি আপনারা মুখ খোলেন, তাদের অনেক ফোন এসছে যে তাদেরকেও এইখান থেকেও থ্রেট কালচার করা হয়, কারণ তারাও এই ডাক্তারের মেয়েটির জন্য যেভাবে স্তম্ভিত, তো তাদেরকে অনিচ্ছা সত্ত্বেও তাদেরকে দিয়ে কাজ করানো হয়, তারাও চায় না, কারণ তাদেরকেও এই পুলিশের এখানে বড় বড় জায়গায় দেখবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন জায়গায় মহিলারা যায়, তাদের বাথরুম নেই, কিছু নেই।
মালতী গেছে, মালতী গেছে। জেনে গেছে জনতা।
এই মহিলারাও কিন্তু অভ্যস্ত এগুলোতে, অত্যাচারিত তারা, কিন্তু তারা বলতে পারে না, ভয়ে বলতে পারে না, কারণ এখানে থ্রেট কালচার চলছে তৃণমূলের। থ্রেটে মহিলা পুলিশগুলো বাদ যায় না কিন্তু কেউ, তাদের কিছু করার নেই, পয়সার জন্য, পেট চালাবার জন্য তাদের এই কাজ করতে হয়।
ব্যাপারটা যখন বেশি হয়ে গেল তখন দেখলাম ফোর্স শুরু হলো। সাপের।
পুলিশ দলে দলে।
মুখ্যমন্ত্রী পদত্যাগ। মুখ্যমন্ত্রী পদত্যাগ।
পুলিশ মন্ত্রী গলে গলে, পুলিশ মন্ত্রী গলে গলে, গলে গেছে জনতা, গলে গেছে জনতা।